নেতৃত্ব দিয়েছে তাদেরকে টার্গেট কিলিং এর পরিকল্পনা করে যাচ্ছে এবং বাস্তবায়নের পথে এগিয়ে চলছে। এটা আমাদের জন্য লজ্জার। আমাদের ধৈর্যশীলতা এবং অনেক ক্ষেত্রে সুশীলতার কারণে আজকে সেই জুলাই গণ অভ্যুত্থানের হিরোদেরকে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে। যখনই এই খবরটি আসে আমাকে অনেকেই বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে অনেকেই বলেছেন, আজকে যদি আমরা আমাদের কর্মসূচি করি তাহলে আমার উপরেও টার্গেট কিলিং এর চেষ্টা করা হতে পারে। আমি তাদেরকে বলেছি, হাদি ভাইয়ের উপর হামলার পর আমাদের বিজয় র্যালি আর বিজয় র্যালি থাকবে না, এটা জ্বলন্ত বিক্ষোভে পরিণত হবে। জুলাইয়ের সকল শক্তি আজ ঐক্যবদ্ধ হয়ে হাদি ভাইয়ের উপর হামলার প্রতিবাদে জুলাইয়ের শত্রুদেরকে এক কড়া হুঁশিয়ারি বার্তা দেওয়ার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। জুলাই গণ অভ্যুত্থানের সময় থেকে আজ পর্যন্ত এবং ভবিষ্যতেও আমাদের বুক সবসময় গুলি খাওয়ার জন্য প্রস্তুত থাকবে। আমরা হুঁশিয়ারি দিতে চাই, ফ্যাসিবাদীরা জন জুলাই যোদ্ধাকে গুলি করলেও জুলাই গণ অভ্যুত্থান হেরে যাবে না। যদি গুলি করা হয় আমাদের শক্তি সেই গুলির সংখ্যার সাথে সাথে বৃদ্ধি পাবে। আজকের এই মিছিল, আজকে আপনাদের অংশগ্রহণ এর প্রমাণ।